এত ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এত ক্ষমতার আল্লাহ যদি কোনো বড় পাপীর সাথেও ফেস টু ফেস চোখের দিকে তাকিয়ে কথা বলে না, এই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিবেন। মানে আল্লাহর দয়াটাই এমন, আল্লাহর সামনে যদি কোনো বড় পাপী এসে যায় সেই ব্যক্তি ক্ষমা পেয়ে যাবে। এটা হচ্ছে আল্লাহর দয়া। কারণ আমরা আমাদের সমাজে দেখতে পাবেন, সন্তান যত বেশি অপরাধ করে ফেলুক, কোন রকম যদি ওকে অন্য চাচা খালা ফুফু নিয়ে ধরে এসে সন্ধ্যাবেলা যখন বাপমার সামনে দাঁড় করিয়ে দেয় না, ও কিন্তু মাথা নত করে থাকে। বাপমা হয়তো অনেক রাগ ঝাঁক করে, কিন্তু একটা সময় মাফ করে দেয়। তার সন্তানের চেহারার দিকে তাকালে মায়া চলে আসে, তখন মাফ করে দেয়। আল্লাহ এই মায়ের চাইতেও বেশি দয়াবান এবং ক্ষমতাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু আরহামু বিইবাদিহি মিন হাযিহি বিওয়ালাদিহা, যেটা আপনি বুখারী এবং মুসলিমের হাদিসে পেয়ে যাবেন। বুখারীতে হাদিসটি পাঁচ হাজার নয়শো নিরানব্বই এবং ছয় হাজারে পেয়ে যাবেন। এই দুইটা হাদিস পড়বেন, সেখানে আল্লাহর দয়া এবং ক্ষমার কথা আছে। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন যে একজন মা তার সন্তানের প্রতি যতটা বেশি দয়াবান, মা যেমন তার সন্তানকে আগুনে ফেলতে পারে না, আল্লাহ তার বান্দার প্রতি এর চাইতে অনেক শত গুণ বেশি দয়াবান। এই জন্য যেই ব্যক্তি আল্লাহর সামনাসামনিতে আসতে পারবে, আল্লাহর ক্ষমা কিন্তু সে পেয়ে যাবে। এই জন্য রাসূল বলেছেন কিছু পাপী আছে যাদেরকে আল্লাহর সামনে আসতে দেওয়া হবে না, তার মানে এদেরকে ক্ষমা করা হবে না। তাহলে যারা এই সমস্ত গন্ধ জিনিস খান, আপনি বলেন তো দেখি, আপনি কি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবেন? যেখানে একটা ভদ্র মানুষ আপনার সামনে দাঁড়াইতে পারে না, তাহলে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র সামনে নিয়ে যাবেন। যেহেতু রাসূল বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র আর তিনি পবিত্র ছাড়া কোনো জিনিস গ্রহণ করেন না। আপনাকে গ্রহণ করা হবে না, ছুঁড়ে ফেলে দেওয়া হবে। তাই জন্য আমরা মনে করি যে নেশা থেকে বাঁচতে হলে আল্লাহর ভয়, তাকওয়াটা সবচেয়ে বড় জরুরি বিষয়। এটা না হলে কোনো ব্যক্তিকে এই পাপ থেকে বাঁচানো যাবে না। তো কথা হচ্ছে যে অন্তর যদি মানুষের খারাপ হয়ে যায়, তখন তার দ্বারা সব রকমের পাপ করা সম্ভব, সব রকমের। আর কার অন্তর যদি ভালো থাকে, তাহলে সেই ব্যক্তির দ্বারা ভালো কাজ হয়ে থাকে। তারাই নামাজ পড়ে, তারাই হালাল খায়, তারাই ভালো কথা বলে, তারাই ভালো সঙ্গী গ্রহণ করে। কিন্তু অন্তর যাদের খারাপ, তারা খারাপগুলোকেই খুঁজবে। এটার একটা এক্সাম্পল নিয়ে নেন আপনার ওই ফলের সাথে, যে ফল পেকে গেলে আপনাকে আনন্দিত করে, তার কালার খুব চমৎকার হয় এবং খেতেও খুব সুস্বাদু এবং ঘ্রাণ ছড়ায়। কিন্তু ওই ফলটা যদি পচে যায়, কত নোংরা লাগে দেখতে এবং কত দুর্গন্ধ ছড়ায়, আর খেতে এর মতন তিক্ত কোনো কিছু আছে? নোংরা, আপনি মুখেই নিতে পারবেন না। তাহলে একটাই জিনিস যদি ভালো থাকে, এতটা চমৎকার থাকে, আর খারাপ হয়ে গেলে কত নোংরা হতে পারে আপনি জেনে নেন। এই ধরনের বস্তুর চাইতেও কিন্তু মারাত্মক হচ্ছে মানুষের অন্তর। মানুষের অন্তর এমন হয়ে যায়, কোরআনের ওই আয়াতগুলো যদি আমি এখন টেনে দিই, আপনার কাছে দশটা আয়াত হয়তো পেশ করতে সক্ষম। তার মধ্যে একটা আয়াত আপনি পেয়ে যাবেন সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াত, একটা আয়াত পেয়ে যাবেন সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াত, একটা আয়াত পেয়ে যাবেন মুতাফফিফিনের প্রায় নয় দশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলেছেন অন্তর বক্র হয়, অন্তর ঝং পড়ে যায়, অন্তর পাথরের মতো শক্ত হয়ে যায়। এগুলো কিন্তু অন্তরের রোগ।
এগুলো অন্তরের রোগ। এগুলো কেন হয় সে কারণটাই বলতাম, কিন্তু সময় আসলে সাথ দিচ্ছে না। আপনারা কি কথা বোঝেন কিনা এটা হচ্ছে বিষয়। কথা কি বোঝা যায়? আমি দশ মিনিট নেব, শুধু দশ মিনিট, বেশি লম্বা করব না, কারণ মূল মেসেজটা বোঝাতে পারলে আমি সার্থক হবে ইনশাআল্লাহ। কোরআনে আল্লাহ বলেছেন যে মানুষের অন্তর পাথরের চাইতে শক্ত হয়। কেন বলেছেন জানেন? কিছু পাথর আছে পানি শোষণ করতে পারে বা পাথর থেকে পানি বের হয়, তার মানে আল্লাহ বোঝাতে চাইলেন এটা নরম, নমনীয়তার লক্ষণ। কিন্তু মানুষের অন্তর এতটা শক্ত হয়ে যায় যে সেটা পাথরের চাইতে শক্ত, তখন মানুষের চোখ দিয়ে কিন্তু এক ফোঁটা পানিও বেরোয় না। মানুষ যত পাপ করে ফেলুক তার অন্তরে আল্লাহর প্রতি ভয়ও আসবে না, তার চোখ দিয়ে এক ফোঁটা পানিও ঝরবে না। এটা তার অন্তর শক্ত হয়ে যাওয়ার লক্ষণ। অন্তর বক্র হয়ে যায়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরানের সাত নম্বরে বলেছেন যে ফি কুলুবিহিম যায়গুন, যাদের অন্তরের মধ্যে জাগ, ওয়াজাগা হচ্ছে বক্র হয়ে যাওয়া, বক্রতা রয়েছে, তারা কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে। যে অর্থে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে নাই তারা ওই আয়াতের ব্যাখ্যা করতে শুরু করে। যেমন আলিফ লাম মিম, এই আয়াতের অর্থ কেউ জানে না, কিন্তু যারা এটার ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন এদের অন্তর হচ্ছে বাঁকা। যেমন কবর মাজার পূজারীরা কোরআনের কিছু আয়াতকে কবর মাজার পূজার দিকে লাগায়। তারপরে কিছু রাজনৈতিক ব্যক্তিরা আছে যারা যে কোনো আয়াত বা হাদিস পাইলেই সেটা গণতন্ত্রের মধ্যে ফিট করে দেয়। বুঝছেন? এদের অন্তর বাঁকা, জেনে নেন, সে যে দলেরই হোক না কেন, আমি একবার স্পষ্ট ভাষায় বলতেছি, ডাইরেক্ট অস্ত্রের জিহাদকে বোর্ডের জিহাদ বলে দেয়। এটা কিন্তু মোটেও কাম্য নয়। যেটার যেই ব্যাখ্যা সেই ব্যাখ্যা অনুযায়ী রাখতে হবে, সেটা কোনো কালে এসে সেটা চেঞ্জ হয়ে যাবে না। এটা হচ্ছে অপব্যাখ্যা, এটা হচ্ছে অন্তর বক্র যাদের, তাদের কিন্তু কাজ। এই জন্য সবসময় সালাফি মানহাজের আলেমদের ব্যাখ্যাটা আপনি নেবেন, যাতে করে আপনি সঠিক ব্যাখ্যাটা পেতে পারেন।